সকল সনাতনী ভক্তবৃন্দকে জানাই রাধে রাধে। বিজয়া একাদশী কবে পালন করতে হবে, বারো নাকি তেরো ফেব্রুয়ারি? আপনাদের সকলকে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী বিজয়া একাদশী উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভক্তগণ, আজকের ভিডিওটি অত্যন্ত বিশেষ হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ফাল্গুন কৃষ্ণ একাদশী, যাকে বিজয়া একাদশী বলা হয়, তা ফেব্রুয়ারি মাসে কোন তারিখে পড়েছে। এই নিয়ে ভক্তদের মধ্যে বেশ বিভ্রান্তি রয়েছে। কেউ বলছেন বারো ফেব্রুয়ারি, কেউ বলছেন তেরো ফেব্রুয়ারি। আবার অনেকের মনে প্রশ্ন, যেহেতু মহাশিবরাত্রি রয়েছে তাহলে এই একাদশী কোন দিনে, উপবাস কোন দিনে রাখতে হবে, মহাশিবরাত্রির উপবাস কবে এবং একাদশীর উপবাস কবে পালন করতে হবে, এই সমস্ত বিষয়ে আপনাদের সম্পূর্ণ ও স্পষ্ট তথ্য দেওয়া হবে। সেই সঙ্গে আমরা আলোচনা করব এই একাদশীর পূজার বিশেষত্ব কি এবং কেন এ বিষয়ে জানা অত্যন্ত প্রয়োজন, কারণ এটি কোনো সাধারণ একাদশী নয়। এতে এমন অনেক স্থাপনা রয়েছে যা দশমী তিথিতেই করতে হয়। এমন তিনটি একাদশী আছে যাদের পূজা দশমী তিথি থেকেই শুরু হয়। অন্যান্য একাদশীর নিয়ম দশমী থেকে শুরু হলেও এই বিশেষ একাদশীগুলিতে স্থাপনাই দশমীতে করতে হয়। এই আগত একাদশীতেও দশমী তিথিতে স্থাপনা হবে। কি কি বস্তু স্থাপন করতে হবে, কিভাবে স্থাপন করতে হবে, এগুলো জানা অত্যন্ত জরুরি। এটি একটি মহান একাদশী। এই ব্রত স্বয়ং ভগবান শ্রীরামচন্দ্র পালন করেছিলেন। আমরা আপনাদের জানাবো এর মাহাত্ম্য কি, কেন ভগবান রামচন্দ্র এই ব্রত পালন করেছিলেন, কি ফল তিনি লাভ করেছিলেন এবং কোন ঋষির মাধ্যমে এই একাদশীর কথা বলা হয়েছে। এছাড়াও জানানো হবে ব্রতের বিধি কি, দশমী তিথিতে কোন কোন পূজা করতে হবে এবং একাদশীর দিনে কিভাবে পূজা হবে এবং পালন কিভাবে ও কোন বস্তু দিয়ে হবে, এর নিয়ম কি এবং কিভাবে এই ব্রত সম্পূর্ণ করতে হয়, সবই বিস্তারিতভাবে জানানো হবে। এইভাবে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া একাদশী সম্পর্কে আপনাদের সম্পূর্ণ তথ্য প্রদান করা হবে। ভক্তগণ, এই একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জেনে রাখুন, বিজয়া একাদশীর নাম থেকেই বোঝা যায় এটি বিজয় প্রদানকারী। শত্রুর উপর বিজয় অর্জন হোক বা জীবনের যে কোনো সমস্যা ও বাধা, এই একাদশী সকল ক্ষেত্রে বিজয় প্রদান করে। চলুন ভক্তগণ, আর সময় নষ্ট না করে তত্ত্ব শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি যদি সামান্য উপকারী হয়ে থাকে তাহলে একটি লাইক করবেন আর আপনজনদের সাথে শেয়ার করে দেবেন আর কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মী। ভক্তগণ, এই একাদশী সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এর আগে ব্রহ্মদেব বলেছেন যে এই একাদশী বিজয় শ্রী প্রদানকারী। রাজাদের উচিত শত্রুর উপর বিজয় লাভের জন্য এই একাদশী পালন করা। যদি কোনো মানুষ তার জীবনের সমস্যা, বাধা ও শত্রুনাশের জন্য এই একাদশী পালন করে তবে এই একাদশী অবশ্যই তাকে সকল বাধার উপর বিজয় দান করে। যখন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, ফাল্গুন মাসের এই একাদশীর মাহাত্ম্য কি? এটি কতটা গুরুত্বপূর্ণ? কে এটি পালন করবে এবং কেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয় প্রদানকারী। এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদ যখন ব্রহ্মদেবকে প্রশ্ন করেছিলেন তখন তিনি এর বিস্তৃত বর্ণনা দিয়েছিলেন। সংক্ষেপে আমি তোমাকে সেই কাহিনী বলছি, তারপরের বিধি বলবো। প্রিয় দর্শকবৃন্দ, এখানে সম্পূর্ণ কাহিনী বর্ণনা করা হয়েছে। এখন আমরা আপনাদের জানাবো ভগবান কি বলেছেন, কিভাবে এই একাদশী পালন করতে হয় এবং দশমী তিথিতে কি কি করা উচিত। ব্রহ্মদেব বলেন, যখন ভগবান রামচন্দ্র রাক্ষসদের সংহার করার জন্য রাম অবতার গ্রহণ করেন এবং সীতাহরণ ঘটে, তখন হনুমান সীতার সন্ধান করতে যান এবং সন্ধানও পান। এরপর ভগবান রামচন্দ্র বানর সেনা নিয়ে সমুদ্রের তীরে পৌঁছান। সেখানে তিনি চিন্তিত হন যে কুমিরে পড়া সেই ভয়ঙ্কর সমুদ্র কিভাবে পার করবেন এবং কিভাবে বিজয় অর্জন করবেন। তখন লক্ষ্মণজি বললেন, এ প্রভু, আপনি স্বয়ং আদিদেব, পুরাণ পুরুষ, পুরুষোত্তম, আপনার কাছে কিছুই গোপন নয়। তবে যেহেতু আপনি এখানে লীলা করছেন, তাই আমি বলছি, এই বনে বাগদালভ্য নামক এক প্রাচীন মুনি বাস করতেন। এখান থেকে আধ যোজন দূরে তার আশ্রম। হে রঘুনন্দন, সেই মহামুনির কাছে গিয়ে উপায় জিজ্ঞাসা করা উচিত। লক্ষ্মণের অত্যন্ত সুন্দর ও যুক্তিপূর্ণ কথা শুনে শ্রীরাম মহামুনি বাগদালভ্যের আশ্রমে পৌঁছালেন। ঋষি বাগদালভ্য যখন তাকে দেখলেন তখনই চিনে ফেললেন, কারণ ঋষি বাগদালভ্য কোনো সাধারণ মুনি ছিলেন না। তিনি বুঝে গেলেন যে স্বয়ং পুরুষোত্তম ভগবানই এসেছেন, পুরাণ পুরুষ স্বয়ং উপস্থিত হয়েছেন। শ্রী রামচন্দ্রকে দেখে তিনি অত্যন্ত আনন্দিত হলেন। তিনি রামকে আসনে বসালেন এবং জিজ্ঞাসা করলেন, প্রভু, আপনার এখানে আগমনের কারণ কি? তখন ভগবান শ্রীরামচন্দ্র তার সমস্ত দুঃখ, কষ্ট ও সমস্যার কথা ঋষি বাগদালব্যকে জানালেন এবং বললেন, এখন আপনি আমাকে কোনো উপায় বলুন। তখন ঋষি বাগদালব্য বললেন, হে শ্রীরাম, ফাল্গুন মাস আসছে এবং ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে যে বিজয়া নামক একাদশী হয়, সেই একাদশীর ব্রত পালন করলে আপনার বিজয় নিশ্চিত হবে। আপনার জীবনে যে সকল বাধা আসবে, এই একাদশীর পূর্ণ ফলে সেই সমস্ত বাধা দূর হয়ে যাবে। নিশ্চয়ই আপনি আপনার বানর সেনার সঙ্গে সমুদ্র পার করতে পারবেন এবং আপনার সমস্ত লক্ষ্য পূরণ হবে। তখন ভগবান রামচন্দ্র বললেন, হে মুনিবর, তা তো ঠিক আছে, কিন্তু এই ব্রত কিভাবে পালন করতে হবে, এর বিধি কি? এখান থেকে মনোযোগ দিন। এই যে বিধি তা ঋষি বাগদালব্য বলছেন এবং ভগবান রামচন্দ্র নিজেও। ভক্তগণ মনোযোগ দিন, এই যে বিধি তা ঋষি বাগদালব্য বলেছেন এবং ভগবান রামচন্দ্র নিজেও এই বিধি অনুসরণ করেছিলেন। সেই সময় ভগবান রামচন্দ্র এই পদ্ধতিতে ব্রত ও পূজা করেছিলেন। ঋষি বাগদালব্য তখন ব্রতের বিধি ব্যাখ্যা করতে শুরু করেন। এখানে বলে রাখা ভালো, একাদশীর সাধারণ নিয়মগুলো আগের মতোই থাকবে, যেমন রসুন ও পেঁয়াজ একদিন আগেই ত্যাগ করতে হবে। যারা আমিষ ভোজী হয়েও একাদশীর ব্রত করেন তারাও একদিন আগেই আমিষ ত্যাগ করবেন। এছাড়া কাঁসার পাত্র ব্যবহার করা যাবে না, মসুর ডাল খাওয়া যাবে না, চুলার শাক ব্যবহার করা যাবে না। এই সমস্ত নিয়ম দশমী তিথি থেকেই শুরু হবে। এছাড়া ব্রহ্মচর্যের নিয়মও দশমী তিথি থেকেই পালন করতে হবে, অর্থাৎ ব্রত শুরুর একদিন আগেই ব্রহ্মচর্য পালন করতে হবে। এবার আমরা সেই বিশেষ নিয়মগুলোর কথা বলছি যা ঋষি বাগদালব্য এই একাদশীর জন্য বিশেষভাবে বলেছেন। কিভাবে পূজা ও স্থাপনা করতে হবে। ঋষি বাগদালব্য বলেন, দশমী তিথি এলে একটি কলস স্থাপন করতে হবে, অর্থাৎ দশমীর দিন আপনাকে কলস স্থাপন করতে হবে। কলস সম্পর্কে শাস্ত্রে বলা হয়েছে তা সোনার হতে পারে, রূপার হতে পারে, তামার হতে পারে অথবা মাটিরও হতে পারে। আপনার কাছে যেটি আছে সেটি ব্যবহার করতে পারেন, তবে লোহার কলস কখনোই ব্যবহার করবেন না। বিশেষ করে স্টিলের পাত্র ব্যবহার করবেন না। স্টিল ও লোহারই এক রূপ, তাই স্টিলের কলস গ্রহণযোগ্য নয়। শাস্ত্রে কখনোই লোহার বা স্টিলের পাত্রকে কলস হিসেবে ব্যবহারের নির্দেশ দেওয়া হয়নি। তাই কলস হিসেবে মাটি, সোনা, রূপা বা তামার পাত্র ব্যবহার করুন। মাটির কলস সবচেয়ে উত্তম, কিন্তু লোহার নয়। এরপর সেই কলসে জল ভরতে হবে। কলসে জল ভরে তার মধ্যে পঞ্চপল্লব বসাতে হবে। পল্লব বলতে আপনি আম পাতা বা অশোক পাতা ব্যবহার করতে পারেন। এই পল্লবগুলো কলসের মুখে স্থাপন করুন। এরপর কলসের উপর ঢাকনা রাখুন। ঢাকনার উপর পূর্ণপাত্র হিসেবে সাত নুজা বা সপ্তশস্য রাখুন। এরপর সেই পূর্ণপাত্রের উপর ভগবান নারায়ণের বিগ্রহ স্থাপন করতে হবে। শাস্ত্রের স্বর্ণময় নারায়ণ বিগ্রহের কথা বলা হয়েছে। ভগবান রামচন্দ্রের কাছে তো স্বর্ণমূর্তি ছিল, আপনার কাছে যদি সোনার প্রতিমা থাকে তাহলে তা স্থাপন করুন, না থাকলে ভগবান নারায়ণের যে কোনো প্রতিমা ছবি স্থাপন করলেই যথেষ্ট। কলস স্থাপনের সময় তার নিচে অবশ্যই শস্য রাখতে হবে। গম বা সাত মোজা ব্যবহার করতে পারেন। একটি চৌকি নিন এবং তারপর লাল বা হলুদ কাপড় বিছিয়ে নিন। সেই কাপড়ের উপর আগে শস্য রাখুন, তারপর তার উপর কলস স্থাপন করুন। কলসের ভেতরে জল, পঞ্চপল্লব, ডাকনা, পূর্ণপাত্রে সাত নজা এবং তার উপর ভগবানের প্রতিমা, এইভাবে সম্পূর্ণ স্থাপনা করতে হবে। যদি শ্রীহরি বিষ্ণুর প্রতিমা থাকে তে স্থাপন করুন, প্রতিমা না থাকলে ছবি স্থাপন করলেও চলবে। প্রতিমা থাকলে তা অবশ্যই উত্তম। এই স্থাপনা দশমী তিথিতেই করতে হবে, অর্থাৎ ব্রত পালনের একদিন আগে এই স্থাপনা করতে হবে। মনে রাখবেন, সাধারণ একাদশীতে এমন স্থাপনা আগের দিন হয় না, কিন্তু বিজয়া একাদশীর ক্ষেত্রে এই বিধি বিশেষভাবে বলা হয়েছে এবং এই বিধি অনুসারেই ভগবান রামচন্দ্র এই ব্রত পালন করেছিলেন। দশমীতে এইভাবে কলস স্থাপন করার পর একাদশীর দিনে ভোরবেলা সূর্যোদয়ের আগে উঠে স্নানাদি সেরে শুদ্ধ বস্ত্র ধারণ করে পূজার সমস্ত সামগ্রী সংগ্রহ করতে হবে। পূজার সামগ্রীর মধ্যে থাকবে রুলি, মুলি, পান, সুপারি, লবঙ্গ, এলাচ, ধূপ, দীপ, নৈবেদ্য, ফুল, আতর, ধুনে এবং একটি নারকেল। এই সমস্ত সামগ্রী একত্র করুন। একটি তামার লোটা নিন এবং ভালোভাবে পরিষ্কার করুন। তাতে সামান্য গঙ্গা জল দিন, তারপর বিশুদ্ধ জল ভরুন। এরপর যেখানে আপনি দশমীর তিথিতে কলস স্থাপন করেছেন সেখানে সমস্ত পূজার সামগ্রী সাজিয়ে রাখুন। লোটায় জল ভরে আসনে বসে পূজা শুরু করুন। পূর্ব দিকে মুখ করে অথবা উত্তর দিকে মুখ করে বসে পূজা করবেন। এখানে আরেকটি বিষয় বিশেষভাবে খেয়াল রাখবেন, যদি সম্ভব হয় তাহলে অখণ্ড জুটি বা অখণ্ড দ্বীপ জ্বালানোর ব্যবস্থাও রয়েছে। যদি আপনি অখণ্ড দ্বীপ জ্বালাতে চান তবে ঘি নিয়ে নিন, যতটা পরিমাণে সেই দ্বীপ সারা রাত চলতে পারে, এবং এই দ্বীপটি আপনাকে একাদশীর দিনে পূজার সময় প্রজ্বলিত করতে হবে এবং পরের দিন পারণ্য পর্যন্ত তা জ্বলে থাকতে হবে। সেই অনুযায়ী একটি দীপক নিন। যাদের কাছে দীপ নেই তারা একটি ছোট বাটি বা কাটোরাতেও অখণ্ড দীপ জ্বালাতে পারেন, তবে সবচেয়ে উত্তম হয় যদি তামার দীপক থাকে। আপনার কাছে থাকলে সেটি ব্যবহার করুন, কারণ তা কল্যাণকর বলে মানা হয়। এইভাবে একাদশীর তিনি বিধিবিধান অনুযায়ী ভগবানের পূজা করবেন। প্রথমে লুটায় যে জল ভরেছেন সেই জল ছিটিয়ে দিন। একটি ফুল নিন এবং সেই ফুলের মাধ্যমে সমস্ত পূজা সামগ্রী ও পূজা স্থানের উপর জল ছিটিয়ে দিন। এতে স্থান ও সামগ্রী সব পবিত্র হয়ে যাবে, কারণ এই সামগ্রী আপনার কাছে আসার আগে কে কে স্পর্শ করেছে বা কিভাবে এসেছে তা জানা যায় না। তাই পূজার আগে শুদ্ধ করা অত্যন্ত প্রয়োজন। জল ছিটানোর সময় এই মন্ত্র পাঠ করুন। ওম পবিত্র পবিত্র বা সর্বস্থান গাতপি বা ইয়া সম্মত পুণ্ডরীকাং সর্বহা আভ্যন্তর সূচি ওম পূর্ণ পূর্ণ। এইভাবে স্থান ও সামগ্রী শুদ্ধ করুন। এরপর ডানাতে জল নিয়ে হাত ধুয়ে নিন। লুটায় থাকা গঙ্গাজল মিশ্রিত জল থেকেই জল নেবেন। আচমনি বা ছোট চামচ দিয়ে হাত ধুয়ে নিন। হাত ধোয়ার পর তিনবার আচমন করবেন, অর্থাৎ দু ফুটা করে জল পান করবেন। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা, যারা নির্জলা ব্রত করেন তাদের ব্রত এতে ভঙ্গ হয় না। শাস্ত্রমতে আচমনের জন্য ছয় মাসের জল গ্রহণ করা যায়, তাই দু ফুটা করে জল পান করা বৈধ। প্রতিটি আচমনে এই মন্ত্র পাঠ করুন। ওম মাধবায় নমঃ, জল গ্রহণ করুন। ওম কেশবায় নমঃ, জল গ্রহণ করুন। ওম নারায়ণ নমঃ, জল গ্রহণ করুন। এরপর বলুন ওম ঋষিকেশায় নমো নমঃ এবং আবার হাত ধুয়ে নিন। এরপর নিজের তিলক পরুন এবং মৌলি বা রক্ষাসূত্র না দুন। পরিবারের সদস্যরা যদি সঙ্গে বসে পূজা করেন তাদের তিলক দিন ও মৌলি বাঁধুন। সামনে রাখা ধূপ ও দীপ প্রজ্বলিত করুন। যদি অখণ্ড দীপ জ্বালান তবে বড় দীপকে পর্যাপ্ত ঘি দিয়ে জ্বালান। দীপ জ্বালানোর সময় মন্ত্র পাঠ করুন। শুভং করতি কল্যাণং আরোগ্যং সুখ সম্পদা শত্রুবৃদ্ধি বিনাশায় দীপ জ্যোতি নমস্তুতে। দীপ ও ধূপ প্রজ্বলনের পর এখন ব্রত পূজা ও কথা শ্রবণের সংকল্প করবেন। সংকল্প একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। সংকল্পের জন্য ডানাতে জল নিন, একটি ফুল নিন এবং দক্ষিণা হিসেবে অন্তত একটি মুদ্রা রাখুন। ইচ্ছা হলে বেশি রাখতে পারেন। এরপর তিনবার বলুন ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু। এরপর নিজের নাম, গোত্র, যেখানে বসে সংকল্প করছেন সেই স্থানের বাড়ি নম্বর, এলাকা এবং শহরের নাম উল্লেখ করে বলুন, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া একাদশীর পুণ্যতিথিতে আয়ু ও আরোগ্য লাভের জন্যে, সুখ সম্পত্তি প্রাপ্তির জন্য, শত্রু বিনাশের জন্যে ভগবান নারায়ণের প্রসন্নতার উদ্দেশ্যে একাদশী ব্রত পূজা ও কথা শ্রবণের সংকল্প গ্রহণ করলাম। এরপর বলুন ওম শ্রী শ্রী বিষ্ণু শরণাং প্রপদ্যে।
এবং সেই সংকল্প ভগবানের চরণে অর্পণ করুন। এইভাবে সংকল্প করতে হবে। আবার মনে করে দিচ্ছি, সংকল্প অবশ্যই করবেন। সংকল্পের পর বিধিবিধান অনুযায়ী ভগবানের পূজা করবেন। প্রথমেই ভগবানের স্নান করাবেন, তারপর বস্ত্র অর্পণ করবেন, এরপর যোগ্য পবিত বা জনেউ অর্পণ করবেন। চুনে রুলি কুমকুম দিয়ে তিলক করে অর্পণ করতে হবে। তারপর ভগবানের কাছে ইত্র অর্পণ করবেন। ফুলে ইত্র লাগিয়ে অর্পণ করুন। রুলি বা কুমকুম দিয়ে তিলক করুন। এরপর ফুল ও ফুলের মালা অর্পণ করুন। ধূপ ও দীপ প্রদর্শন করুন। নানান প্রকার নৈবেদ্য অর্পণ করুন। ফল থাকলে ফল, মিষ্টি থাকলে মিষ্টি, মিশ্রি থাকলে মিশ্রি, বাতাসা থাকলে বাতাসা। নৈবেদ্যের পর আচমনের জন্য এক চামচ জল অর্পণ করুন। এরপর অবশ্যই তাম্বুল অর্পণ করবেন। তাম্বুল বলতে একটি পান পাতার উপর দুটো লবঙ্গ, দুটো এলাচ এবং একটি সুপারি রেখে ভগবানকে অর্পণ করা। তাম্বুল অর্পণের পর দুহাত জোড় করে ভগবানকে নমস্কার করুন। আপনি যে পরিমাণ দক্ষিণা দিতে চান তা অর্পণ করুন। প্রার্থনা করুন, এ প্রভু, আমি এই পূজা সম্পূর্ণ করেছি, দয়া করে তা গ্রহণ করুন। এরপর কথা শ্রবণ করুন এবং অবশ্যই বিষ্ণু সহস্রনাম পাঠ বা শ্রবণ করবেন, আরতি করবেন। বিষ্ণু সহস্রনাম পাঠ এবং আরতির পর নিয়ম মেনে সারাদিন অতিবাহিত করুন। ঋষি মাদালব্য বলেন, এইভাবে ভগবানের পূজা করার পর সারাদিন কলসের সামনে বসে উত্তম কথা এবং সৎ বার্তার মাধ্যমে সময় কাটানো উচিত। দিনভর আপনি যে কলস স্থাপন করেছেন এবং যেখানে পূজা করেছেন সেখানেই বসে উত্তম ধর্মীয় আলোচনা করুন, কাহিনী শ্রবণ করুন, ভগবানের স্তুত শুনুন। এইভাবে সময় অতিবাহিত করুন। সন্ধ্যাকালে কীর্তন করুন এবং রাত্রিকালে সেখানেই বসে জাগরণ করুন। কীর্তনের জন্য কিছু স্তুত ও পাঠ রয়েছে, সেগুলি শ্রবণ করুন। ভগবান নারায়ণ বলেন, কীর্তনের বিধি এই যে নাচতে নাচতে গান গেয়ে মৃদঙ্গ ইত্যাদি বাজিয়ে কীর্তন করা। যাদের এগুলো করা আসে না তারা পাঠ করে পাঠ শুনে কীর্তনের ফল লাভ করতে পারেন। শাস্ত্রে কিছু স্তুত ও পাঠ বলা হয়েছে, যেগুলি শ্রবণ করলে কীর্তনের সমান ফল পাওয়া যায়। অতএব সব স্তুত পাঠ করুন এবং কীর্তনের ফল লাভ করুন। রাত্রিকালে জাগরণ করুন। জাগরণ মানে শুধু টিভি দেখে জেগে থাকা নয়, ভগবানের ভক্তি করা, ভগবানের স্তুত ও পাঠ শোনা। এইভাবে রাত্রি জাগরণ করুন। এরপর পালনের দিনে অর্থাৎ দ্বাদশীর দিনে সূর্যোদয়ের আগে উঠে পড়ুন। উঠে স্নানাদি করে পরিষ্কার বস্ত্র ধারণ করুন। তারপর পালনের পূজা করুন। এখানে একটি বিষয় বিশেষভাবে মনে রাখবেন, আপনি যে অখণ্ড জ্যোতি জ্বালাচ্ছেন তা কখনো সরাসরি মাটিতে রাখা উচিত নয়। দীপক রাখার আগে অবশ্যই আসন দিতে হবে। আসন হিসেবে কিছু শস্য রাখতে পারেন, যেমন কলসের নিচে যে শস্য রাখেন সেখান থেকে অল্প নিয়ে তার উপর জ্যোতি রাখুন অথবা ফুলের আসন দিতে পারেন। আসন অবশ্যই দিতে হবে। স্নানাদি করে পরিষ্কার বস্ত্র পরে পারণের পূজা করুন। শাস্ত্রে বলা হয়েছে, দ্বাদশীর দিনে কলসটি সকালে তুলে ঝর্ণার ধারে, পুকুরের ধারে, সমুদ্র তীরে বা জলাশয়ের ধারে নিয়ে গিয়ে স্থাপন করে পালনের পূজা করতে হবে এবং সেখানে ব্রাহ্মণকে দান দিতে হবে। এই বিধান বক্তাজি বলেছেন, কিন্তু আজকের দিনে সবার পক্ষে এটা সম্ভব নয়। ভগবান রামচন্দ্রের পক্ষে সম্ভব ছিল, কারণ তিনি সমুদ্র তীরেই ছিলেন। তাই আপনি কি করবেন? স্নান করে পরিষ্কার বস্ত্র পরে বাড়িতে যেখানে কলস স্থাপন করেছেন সেখানেই পালনের পূজা করবেন। পূজা সম্পূর্ণ বিধি অনুযায়ী পালন করবেন। পূজা শেষে সেই কলস ব্রাহ্মণকে দান করবেন। একাদশী ব্রতে সন্ধ্যাকালে শুধুমাত্র ফলাহার গ্রহণ করবেন, অন্ন, লবণ, মরিচ ইত্যাদি গ্রহণ করবেন না। শাস্ত্রে বলা হয়েছে, এই বিধিতে ভগবান রামচন্দ্র এই ব্রত পালন করে বিজয় লাভ করেছিলেন। যে কেউ এই বিধিতে এই ব্রত পালন করে সে অবশ্যই বিজয় লাভ করে। তার জীবনের সমস্ত সংকট, সমস্ত দুষ্ট শক্তি ও শত্রু পরাজিত হয়। এখন আমরা একাদশীর সঠিক তারিখ, সময় ও শুভ মুহূর্ত জানাচ্ছি। ভক্তবৃন্দ, দুই হাজার ছাব্বিশ সালে ফাল্গুন মাস শুরু হয়েছে দুই ফেব্রুয়ারি থেকে। একাদশীর তিথি শুরু হবে বারো তারিখ দুপুর বারোটা দু মিনিটে এবং শেষ হবে তেরো তারিখ দুপুর দুটা পঁচিশ মিনিটে। এই তথ্য পঞ্জিকা অনুযায়ী দেওয়া হয়েছে। উত্তর ভারতের সব পঞ্জিকাতে একই সময় কলস স্থাপন করবেন বারো তারিখে, কারণ একাদশীর ব্রত থাকবে তেরো তারিখে। তেরো তারিখে সূর্যোদয়ের সঙ্গে একাদশী থাকবে এবং পরে দ্বাদশী আসবে, তাই এটি অত্যন্ত উত্তম ব্রত। তেরো তারিখে ব্রত পালন করবেন এবং চোদ্দ তারিখে পালন করবেন। কলস স্থাপন দশমী তিথি শেষ হওয়ার আগেই আগেই করতে হবে, অর্থাৎ বারো তারিখ দুপুর বারোটার আগে অবশ্যই কলস স্থাপন করবেন। ভারত সহ এশিয়ার সব দেশে, ইউকে, ইউএস, কানাডা এবং অস্ট্রেলিয়াতেও এই ব্রত তেরো তারিখেই পালিত হবে এবং চোদ্দ তারিখে পালন হবে। শাস্ত্র বলে, শুভ মুহূর্তে করা পূজা কখনো নিষ্ফল হয় না, সর্বদাই কল্যাণ প্রদান করে। তাই শুভ মুহূর্তেই পূজা করুন, অত্যন্ত লাভজনক হবে। বিজয়া একাদশীর ব্রতে সাত্ত্বিক ও শুদ্ধ আহার গ্রহণ করা উচিত। এই দিনে গম, ডাল, লবণ, পেঁয়াজ, রসুন, মাংস, মদ ও তেল মশলাযুক্ত খাবার ত্যাগ করা হয়। ফল, দুধ, দই, গুড়, ঘি, মাখনা, সিঙ্গানার আটা, কুটু, সাবুদানা, আলু, চিনেবাদাম, নারকেল ইত্যাদি গ্রহণ করা যায়। কিছু মানুষ নির্জলা ব্রত পালন করেন, আবার কেউ সামর্থ্য অনুযায়ী ফলাহার করেন। এই দিনে ভগবান বিষ্ণুর স্মরণ, তুলসী পূজা ও বিষ্ণুর সহস্রনাম পাঠ বিশেষ ফলদায়ক বলে মানা হয়। এতে বিজয়, সাফল্য ও দুঃখ থেকে মুক্তি লাভ হয়। শেষ সেই প্রার্থনায় বিজয়া একাদশীর এই পবিত্র ব্রত আমাদের সকলের জীবনে সুখ, শান্তি ও বিজয়ের বার্তা নিয়ে আসুক। ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপায় সকল ভক্তের দুঃখ দূর হোক, মনোবাসনা পূর্ণ হোক এবং জীবনের প্রতিটি কাজে সাফল্য আসুক। যারা শ্রদ্ধা ও নিয়ম মেনে এই ব্রত করেন তাদের শত্রু নাশ হয় এবং ভাগ্য প্রবল হয়। সকলের কাছে নিবেদন, এই পুণ্য তিথিতে অবশ্যই বিষ্ণুজির ধ্যান করুন, তুলসী পূজন করুন এবং ধর্মের পথে অগ্রসর হন। জয় শ্রী বিষ্ণু।